বন্ধুরা, আমি ভিডিও করলে আমার ভিডিওতে এত সুন্দর ভিউজ কেন চলে আসে? দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে। এই যে দেখো, আমি ভিডিও আপলোড করেছি একদিন আগে, দেখো চার হাজার একশো ভিউজ এসছে, ঠিক আছে, চার হাজার তিনশো ভিউজ, চার হাজার, ছ হাজার দুশো, সাত হাজার চারশো। দেখতে পাচ্ছ আমার ভিডিওতে এত সুন্দর ভিউজ চলে আসছে। এই সময় দাঁড়িয়ে ম্যাক্সিমাম চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম চলছে, তারপরেও আমার চ্যানেলে ভিউজ চলে আসছে। কিন্তু তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে ওই পাঁচটা দশটা এর থেকে বেশি ভিউজ কিন্তু আসছে না। তো কেন আসছে না তোমার চ্যানেলে এই পাঁচটা দশটার বেশি ভিউজ আসছে না? এই কারণেই তুমি তোমার চ্যানেলের মধ্যে সঠিক সেটিংস করে রাখোনি। যদি সঠিক সেটিংস করে রাখতে তাহলে তোমার ভিডিও রমরমিয়ে চলতো, তোমার ভিডিও ভাইরাল হতো, ঠিক আছে। দেখো আমার এত সুন্দর ভিউজ চলে আসছে আমার ভিডিওর মধ্যে, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তোমরা সবসময় আমাকে লাইভে যখন আমি যাই তখনই আমাকে বলো যে দাদা আমি ভিডিও তো আপলোড করি কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছি না, কি করব। ভিডিওতে ভিউজ না আসলে কি করব, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, কি করব। আরে তোমরা কোনো কিছুই ঠিকঠাক করতে পারো না, না সঠিকভাবে একটা ভিডিও করতে পারো, না তোমরা একটা ভিডিওকে সঠিকভাবে থাম্বনেল তৈরি করতে পারো, না টাইটেল দিতে পারো, না ডেসক্রিপশন দিতে পারো, না কিচ্ছু করতে পারো। এবং সর্বশেষে তোমরা তোমাদের চ্যানেলের সেটিংসগুলোকেই করোনি। যদি সেটিংসগুলোকে তোমরা না করো তাহলে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল কোনোদিন করতে পারবে? কখনো কি সম্ভব তোমাদের ভিডিওকে ভাইরাল করা? কখনো কিন্তু সম্ভব নয়। তো সেই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো কিভাবে তোমরা সঠিক সেটিংস করে তোমাদের ভিডিওকে ভাইরাল করবে। তো সেই জন্য বন্ধুরা এই ভিডিওটাকে তোমাদেরকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো ভিডিওটাকে তাহলে আশা করি নেক্সট ভিডিও থেকে একটা বেটার রেজাল্ট তোমরা কিন্তু পেতে পারো, যদি সঠিকভাবে সঠিক সেটিংসগুলো করতে পারো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে বন্ধুরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, শুধুমাত্র একটা ভিডিও তৈরি করে সেটাকে যা তা ভাবে আপলোড করে দিলেই তোমার চ্যানেল কোনোদিন কিন্তু গ্রো করবে না, তোমাদের ভিডিওতে কখনো কিন্তু ভিউজ আসবে না। তো ভিউজ আনতে গেলে সঠিক সেটিংস করা কিন্তু আবশ্যক। তো এই সঠিক সেটিংসগুলো কিন্তু তোমাদের এই ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যেও হবে না, ওয়াইটি স্টুডিওর মধ্যেও হবে না। তো এই সঠিক সেটিংসগুলো করতে গেলে তোমাকে চলে যেতে হবে, তোমার ইউটিউব চ্যানেলটাকে ওপেন করতে হবে ক্রোম ব্রাউজারের ডেস্কটপ মোডে, বুঝতে পেরেছো? তো আমি এখন চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এই ধরো আমি চলে এলাম আমার ক্রোম ব্রাউজারে, ওপেন করে নিলাম। তো তোমরা এইখানটাতে লিখবে you studio dot YouTube dot com, এটা লিখে সার্চ করবে। তো আমি এটা লিখছি না যেহেতু আমার এখানটায় ইউটিউব রয়েছে, ঠিক আছে, আমি এখানে রেখে দিয়েছি ইউটিউবটাকে। তো এখানটায় জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো এটাকে ওপেন হয়ে আসছে, ঠিক আছে। তো ওপেন হয়ে আসার পরে তোমরা কী করবে, থ্রি লাইনের মধ্যে ক্লিক করে তোমরা সোজাসুজি ইয়োর চ্যানেলের মধ্যে চলে যাবে, মানে তোমার চ্যানেলটা ওপেন হবে। তো তোমার চ্যানেলটা ওপেন হওয়ার পরে এখানটায় দেখতে পাচ্ছ কি, দেখো কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেবে। তো কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে আসবে, যেই ইন্টারফেসটার মধ্যে তোমাকে সর্বপ্রথম সেটিংস করতে হবে। দেখো এই হচ্ছে ইন্টারফেস, এই ইন্টারফেসের মধ্যে তোমায় কিন্তু কিছু সেটিংস করা অত্যন্ত অত্যন্ত জরুরি, সেটা তোমায় করতে হবে। তো যেমন সবার প্রথমে দেখো আমি কিন্তু আমার চ্যানেলের ট্রেলারটাকে সিলেক্ট করে রেখেছি। যে কেউ যদি আমার চ্যানেলে প্রথমবারের জন্য আসে তাহলে কিন্তু সে এই ভিডিওটা দেখতে পাবে, বুঝতে পেরেছো? কেউ যদি আমার চ্যানেলটার নামটা লেখে লিখে যদি সার্চ করে, সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিডিওটাকে দেখতে পাবে। এবং সেকেন্ডলি সে যদি সাবস্ক্রাইব করে দেয়, সাবস্ক্রাইব করার পরে নেক্সট টাইম যদি আমার চ্যানেল আসে তখন কিন্তু এই ভিডিওটাকে দেখতে পাবে। তাহলে এই দুটো ভিডিও কিন্তু আমি অলরেডি এখানে সেট করে রেখেছি ট্রেন চ্যানেল ট্রেলার হিসাবে। তো তোমাদেরকেও চ্যানেলের ট্রেলার তোমাকে সেট করতে হবে। কিভাবে করবে সেই জন্য তোমরা দেখো এখানটায় ক্লিক করে দেখো একটা থ্রি ডট দেখতে পাচ্ছ, এই যে দেখো থ্রি ডট, এই যে থ্রি ডট রয়েছে এখানটাতে, এই থ্রি ডটের মধ্যে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমার আসছে চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও। তো আমি এখান থেকে চেঞ্জও করবো না, রিমুভও করবো না, তো আমি এখানটায় কিচ্ছু করবো না। তোমরা জাস্ট এখানটায় অ্যাড ভিডিও থাকবে, তো অ্যাড ভিডিওতে তোমরা জাস্ট ক্লিক করে দেবে, এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? ঠিক সেম পদ্ধতিতে তোমরা নিচেরটাতে ওই থ্রি থ্রি ডট রয়েছে, এখান থেকে অ্যাড ভিডিও লেখা আসবে, তো অ্যাড ভিডিওতে ক্লিক করে দেবে। তো অ্যাড ভিডিওতে ক্লিক করে দিলেই কিন্তু তুমি অ্যাড করে নিতে পারবে তোমার ভিডিওকে, ঠিক আছে? এখানটায় চলে আসবে, ব্যাস হয়ে গেল। তারপরে অবশ্য অবশ্যই কিন্তু এই ফর ইউটাকে ট্যাবটা কিন্তু অন করে রাখবে। তোমাদের হয়তো অনেকেরই অফ করা রয়েছে, তোমরা এটা কিন্তু অন করে দেবে, বুঝতে পারলে? তো এই সেটিংসটা সবার প্রথম করতে হবে, না করলে কিন্তু হবে না। এবং সেকেন্ডলি তোমার এখানে বেসিক ইনফোতে চলে আসতে হবে। বেসিক ইনফোতে আসার পরে তোমার এখানটায় দেখো কিছু দেখাবে কি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়ার অপশান। তো এখানটায় তোমরা কিছু তোমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দেবে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা আদার্স যেগুলো রয়েছে সেগুলো তোমরা সরাসরি এখানটায় বসিয়ে দেবে, ঠিক আছে? আমি দিয়ে দিয়েছি। তো এবার নেক্সট যে সেটিংসগুলো না করলে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে না, সেগুলো তোমায় কিন্তু এখন করতে হবে। তো সেগুলো করার জন্য তোমায় কি করতে হবে, এই যে নিচে একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছ, এই সেটিংস আইকনে তোমায় ক্লিক করতে হবে। করে দাও, এখানে ক্লিক করে দিলে তো সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি এই চ্যানেল অপশানের মধ্যে চলে আসবে। আসার পরে সর্বপ্রথম যে সেটিংস তোমায় করতে হবে সেটা হচ্ছে তোমার এই কান্ট্রিটাকে চুজ করতে হবে। এই যে কান্ট্রি, আমার কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়, আমি কিন্তু ইন্ডিয়া করে রেখেছি। তো তোমরা তোমাদের দেশটাকে সিলেক্ট করবে, বাংলাদেশ হলে বাংলাদেশ করবে, পাকিস্তান হলে পাকিস্তান, নেপাল হলে নেপাল, শ্রীলঙ্কা হলে শ্রীলঙ্কা। তোমরা যেই দেশে থাকো তোমরা সেই দেশটাকে তোমরা সিলেক্ট করে দেবে। কিভাবে করবে, এই অ্যারোতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো প্রচুর দেশ, যত দেশের মধ্যে ইউটিউব রয়েছে সব দেশ কিন্তু এখানটা রয়েছে, তোমরা জাস্ট সিলেক্ট করে দেবে, হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ইন্ডিয়া তো ইন্ডিয়া করে রেখেছি। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস হচ্ছে তোমার চ্যানেলের কিওয়ার্ড। এই কিওয়ার্ড যদি সঠিক না হয় তাহলে কখনো কিন্তু ভিডিও ভাইরাল হবে না, কোনো দিন ভিডিও ভাইরাল তুমি করতে পারবে না। তো এই কিওয়ার্ড তোমাকে সঠিক দিতে হবে। তো এই কিওয়ার্ড সঠিক দেওয়ার জন্য তোমায় কিন্তু সঠিকভাবে কিওয়ার্ড বসাতে হবে, তোমাকে জানতে হবে কিওয়ার্ড কি দেবে।
দেখো সর্বপ্রথমে এখানটায় কিন্তু তুমি তোমার চ্যানেলের নাম দিয়ে দেবে দুই তিন ভাবে। তারপরে তোমার ক্যাটাগরির যারা বড় ক্রিয়েটার রয়েছে তাদের চ্যানেলের নাম তোমরা কয়েকটা এখানটায় দিয়ে দেবে, যেমন আমি দিয়েছি। এবার সর্বশেষ হচ্ছে তুমি কি ধরনের কন্টেন্ট করছো, তোমার টপিকটা কি রয়েছে, তো সেই টপিক অনুযায়ী তোমায় কিন্তু কিছু কিওয়ার্ড এখানে সেট করতে হবে তোমার টপিক অনুযায়ী, ঠিক আছে। তোমার টপিকের ছোট ছোট কিওয়ার্ড তুমি এখানটায় জাস্ট সেট করে দেবে, কিছুটা সেট করে দিয়ে এই সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দেবে। তো এখানকার কাজও তোমার কিন্তু শেষ হয়ে গেল। নেক্সট যে কাজ তোমায় করতে হবে, আপলোড ডিফল্টে চলে আসতে হবে। আপলোড ডিফল্টে আসার পরে তোমাকে এখানটায় এই সেটিংসটাকে সর্বপ্রথম অন করতে হবে। দেখো এই যে ভিজিবিলিটি, ভিজিবিলিটির মধ্যে কি রয়েছে, এখানটায় রয়েছে কি পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড। তো আমি সবসময়ের জন্য ভিডিওটাকে যখন আমি আপলোড করি, আমি কিন্তু এই আনলিস্টেডে কিন্তু ভিডিওকে আপলোড করি, কখনো প্রাইভেট করে কিন্তু ভিডিওকে আপলোড করি না বা পাবলিক করেও কিন্তু আপলোড করি। তোমরা সবসময়ের জন্য ভিডিও যখন তুমি আপলোড করবে তখন কিন্তু আনলিস্টেড করে করবে, পরে কিন্তু টাইম সেট করে দেবে। টাইম সেট করে দিলে তারপরে কিন্তু তোমার সঠিক হয়ে যাবে এবং টাইমে তুমি ভিডিও দিচ্ছ, ঠিক আছে। টাইম সেট করে দেবে, তোমার ভিডিও কিন্তু পাবলিক হয়ে যাবে, শিডিউল করে দেবে, ঠিক আছে। তো এটা তোমাদের অবশ্যই করতে হবে, আনলিস্টেড করে রাখবে। তারপরে নেক্সট যেটা, তো তারপরে তোমাকে এখানটা অ্যাডভান্স সেটিংসের মধ্যে আসতে হবে। আসার পরে তোমাদের লাইসেন্সটাকে সিলেক্ট রাখতে হবে, ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স। আর নেক্সট হচ্ছে তোমাদের ক্যাটাগরি। এই ক্যাটাগরি তোমরা সঠিক দিতে পারো না বলেই কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারছো না। তো এই ক্যাটাগরি তোমাদের সঠিক দিতে হবে। যেমন এখানটায় দেখো আমার কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি করা রয়েছে। তোমরা কোন ক্যাটাগরির ভিডিও করছো সেই ক্যাটাগরিটা এখান থেকে দেখে দেখে সিলেক্ট করবে। তুমি কি কমেডি করছো, তাহলে কমেডি করে দাও। তুমি কি হাসাচ্ছ কাউকে, বা তুমি এমন কিছু ডায়লগ করছো মানে এন্টারটেন করছো মানুষকে, তাহলে এন্টারটেনমেন্ট করে দাও। গেমিং করলে গেমিং করে দাও, ঠিক আছে। ব্লগ হলে how to style করে দাও। তারপর দেখো পিপল অ্যান্ড ব্লগ করে দাও, যে কোনো একটা করে দাও, ওকে। তারপর ট্রাভেল করলে তুমি ট্রাভেলস অ্যান্ড ব্লগ করে দাও, ঠিক আছে। ট্রাভেল অ্যান্ড ইভেন্টস করে দাও। স্পোর্টস করছো মানে খেলা করছো, তাহলে স্পোর্টস করে দাও। কোনো ব্যাপার নয়, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমার সাজেশন তাই করে রাখছি আমি এটাই। তারপরে তোমরা কোন ভাষাতে ভিডিও করছো সেই ভাষাটাকে এখান থেকে চুজ করে দাও। তুমি কি বাংলায় করছো, হিন্দিতে করছো, উড়িয়াতে করছো, অসমিয়াতে করছো, ভোজপুরিতে করছো, কিসে করছো, তুমি কোন ভাষায় ভিডিও করছো সেই ভাষাটা অবশ্য অবশ্যই তোমায় সিলেক্ট করতে হবে। যেমন আমি কিন্তু সিলেক্ট করে দিয়েছি, আমার ভাষা হচ্ছে বাংলা, তো বাংলা সিলেক্ট করে দিয়েছি। এটা তোমাদেরকে অবশ্য করে তারপরে এখানটায় কিন্তু সেভ করতে হবে। এটা গেল বেসিক সেটিং। এবার কিন্তু তোমাকে একটা সেটিংস না করলে কোনোভাবেই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে না, বা ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবে না, বা তুমি তোমার লং ভিডিও তৈরি করতে পারবে না, আট মিনিটের অধিক তুমি ভিডিও করতে পারবে না। সেটা কি? সেটা হচ্ছে চ্যানেলের মধ্যে চলে যাও, যাওয়ার পরে দেখো একটা অ্যাডভান্স সেটিংস রয়েছে, ঠিক আছে। অ্যাডভান্স সেটিংসে আসার পরে এখানটায় তোমরা সবার প্রথমে it's not made for kids করে রাখবে। এটা সবারই করতে হবে, যারা একমাত্র মানে বাচ্চাদের ভিডিও ছাড়া অন্য ভিডিও তৈরি করে, তো it's not made for kids এটাই করে দেয়, এটা তোমরা করে রাখবে। নেক্সট তোমাদের এই ফিচার এলিজিবিলিটি দেখতে পাচ্ছ, এখানটাতে তিনটে ফিচার রয়েছে, আমার তিনটে কিন্তু ইনেবল করা রয়েছে, ঠিক আছে।
সর্বপ্রথম কিন্তু স্ট্যান্ডার্ড ফিচার, এটা কিন্তু তুমি যখনই অন করবে, ইউটিউবটাকে চালু করবে, অন হয়ে যাবে, ইনেবল হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, এটাকে তোমাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে কিন্তু এটাকে তোমাকে কমপ্লিট করতে হবে, ইনেবল করতে হবে। তারপরে হচ্ছে অ্যাডভান্স ফিচার, এটাকে তোমাদের হয় ভিডিও ভেরিফিকেশন করতে হবে, না হলে তোমায় কি করতে হবে, না হলে তোমাকে তোমার আইডি প্রুফ দিয়ে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। তো আমি ভিডিও ভেরিফিকেশন করে কিন্তু এটাকে ইনেবল করে নিয়েছি। তোমরা চাইলে ভিডিও ভেরিফিকেশন করতে পারো বা তোমরা আইডি প্রুফ দিয়েও কিন্তু করতে পারো, কিন্তু মাথায় রাখবে যদি আইডি প্রুফ দিয়ে তোমরা সেটিংস করো তাহলে ওই আইডি প্রুফটাই কিন্তু তোমার নেক্সট টাইম মনিটাইজের সময় কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? অন্য কিছু হলে কিন্তু হবে না, বুঝতে পারলে? তো এই তিনখানা এই ফিচারকে তোমাদের কিন্তু ইনেবল করতে হবে, না করলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটাকে কখনো গ্রো করাতে পারবে না। তো এই ছিল আজকের সেটিংস। তোমাদের আজকের এই ভিডিওতে আমি সেটিংসগুলো দেখিয়ে দিলাম, যেভাবে এই সুন্দরভাবে তোমাকে আমি দেখিয়েছি এভাবে মনে হয় না কেউ তোমাদেরকে আজ পর্যন্ত দেখিয়েছে, ঠিক আছে? তো ফাইনালি এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।